আজকাল প্রায় সব মানুষেরই হেয়ার প্রবলেমস হয়ে থাকে। পরিবেশের পলিউশন বেড়ে যাওয়ার ফলে আমাদের হেয়ার দ্রুত ড্যামেজ করে দেয়। বিভিন্ন ধরনের দামি শ্যাম্পু, কন্ডিশনার, তেল ইউজ করেও আমরা কোনো ফল পাই না। আপনিও যদি চুলের বিভিন্ন প্রবলেম নিয়ে ভুগে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। Hello guys, welcome back to my channel. আমি সৌরভী নিয়ে চলে এসেছি একটি নতুন রেমেডি ভিডিও নিয়ে। আজকে আমি এমন একটি রেমেডি তৈরি করব যার ফলে মাত্র 2 সপ্তাহের মধ্যে আপনার চুলের সব সমস্যা দূর হয়ে যাবে, চুল পড়া বন্ধ হবে এবং নতুন চুল গজাবে। রেমেডি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কারি পাতা, চা এবং কফি। এবার আমি একটি পাত্রে জল ফুটাতে দেব। জল ফুটে গেলে এর ভেতরে আমি একে একে চা, কফি এবং কারি পাতা দিয়ে ভালো করে জাল দেব। 20 মিনিটের মতন জাল হয়ে গেলে আমি এটি নামিয়ে নিচ্ছি। এরপরে একটি সেকনির সাহায্যে আমি জলটা বের করে নেব। এটা দেখতে অনেকটা ব্ল্যাক কফির মতন। এরপরে আমি নিয়ে নিয়েছি হেনা পাউডার বা মেহেদি পাউডার। বাজারে বিভিন্ন ব্র্যান্ডের হেনা পাউডার, মেহেদি পাউডার পাওয়া যায়, তো আপনারা যে কোনো একটা ইউজ করলেই চলবে। এরপরে এর ভেতরে আমি যে রেমেডিটা তৈরি করলাম সেটা ঢেলে দিচ্ছি। ভালো করে মিক্স করে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে এক রাতের জন্য রেখে দেব। পরের দিন সকালে যখন আমি চুলে এটা অ্যাপ্লাই করব তার আগে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। এরপরে এর ভেতর আমি দিয়ে দিচ্ছি দুটো দেশি মুরগির ডিম। আপনারা যদি দেশি মুরগির ডিম না পান তাহলে নর্মাল পোলট্রির ডিম দিলেও চলবে, কিন্তু দেশি মুরগির ডিম দিলে বেশি কার্যকরী হয়। এরপর ভালো করে আমি রেমেডিটি মিক্স করে নেব। এবার চুলে আমি অ্যাপ্লাই করব। তো ফার্স্টে আমি চুলটা ভালো করে আঁচড়িয়ে নিচ্ছি এবং তিনটা পার্টে চুলটা ভাগ করে নিচ্ছি। এই রেমেডিটা তোমরাও যদি আমার মতন একা একা চুলে অ্যাপ্লাই করে থাকো তাহলে আমার ভিডিওটা ভালো করে দেখো, তাহলে তোমরা শিখে যাবে। আর যদি তোমাদের বাড়িতে মা, বড় দিদি, বোন যদি থাকে তাহলে তাদেরকে বলবে চুলে অ্যাপ্লাই করে দিতে, এতে ভালো হবে। তবে আমার মনে হয় একার থেকে অন্য কাউকে দিয়ে অ্যাপ্লাই করা বেশি ভালো। এরপর লাস্টের পার্টে যে চুল আছে সেটা প্রথমে দুভাগ করে নেব আর তার থেকে অল্প অল্প স্টিক বের করব আর অল্প অল্প করে হেনাটা অ্যাপ্লাই করব। লাস্টের পার্টে হেনাটা অ্যাপ্লাই করার পর আমি একটি ক্লিপের সাহায্যে চুলগুলো আটকে নেব। এরপরে আমি মিডল পার্টটা অ্যাপ্লাই করব আর সর্বশেষে অ্যাপ্লাই করব ফার্স্টের পার্ট।
আমি সম্পূর্ণ অ্যাপ্লাইটা ভিডিওতে দেখাচ্ছি না, অফ ক্যামেরায় বাকিটা করে নিচ্ছি। সো গাইস দেখো, আমার সম্পূর্ণ চুলে অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার এটা 30 মিনিটের জন্য রেখে দিতে হবে শুকানোর জন্য, তারপরে শ্যাম্পু করে নিতে হবে। তো তোমরা কন্ডিশনার করবে না, শুধুমাত্র শ্যাম্পুই করবে। সো গাইস, আমি চলে এসেছি শ্যাম্পু করে চুল শুকিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ আমার চুল কতটা সফট এবং স্মুথ রয়েছে। তো তোমরা মাত্র এক মাসের মতন সপ্তাহে একদিন করে এই রেমেডিটা চুলে অ্যাপ্লাই করো, দেখবে অনেক ভালো রেজাল্ট পাবে। তো গাইস, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর নতুন নতুন আপডেট পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে সাবস্ক্রাইব বা ফলো করে দিও।